মাদকের বিরুদ্ধে কথা বলায় কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের ৬ নং ওয়ার্ড মেম্বার আহসান হাবিব ভূঁইয়ার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের প্রতিবাদে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে হানগড়া দক্ষিণ পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সামনে মানববন্ধনে উপস্থিত ছিলেন সাবেক মেম্বার জাকের হোসেন মিয়াজি, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক পল্লী চিকিৎসক ফয়েজুল্লাহ, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, পশু চিকিৎসক ইমাম হোসেন সোহেল, আরিফুর রহমান কামাল, বাসির ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, আহসান হাবিব ভূঁইয়া ৬ নং ওয়ার্ডের উন্নয়ন, সেবামূলক কাজ ও মাদকের বিরুদ্ধে সদা সচেষ্ট। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি পক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের আশ্রয় নিয়েছে। মানববন্ধনে বক্তারা এসব অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং দোষীদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান।
ওয়ার্ডের মেম্বার নির্বাচিত হওয়ার পর থেকে উনি যে কোনো সময় যে কোনো কাজ টুকিটাকি যারই সমস্যা হয় উনি দৌড়ে আসে। উনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। ওনার মতো ভালো মানুষ আমাদের এই নাঙ্গলকোট উপজেলায় যে কজন মেম্বার আছে আমরা মনে করি উনি তার থেকে সবাই থেকে এক নম্বরে আছে। উনি অত্যন্ত ভালো মানুষ, সবার সুখে দুঃখে পাশে দাঁড়ায়, রাইত নাই দিন নাই, যখনই উনি সময় পায় তখনই মানুষের পাশে এসে দাঁড়ায়, দুঃখ সুখ শুনে কথা বলে।
ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে মেম্বারের।
তো ওনার বিরুদ্ধে যে অভিযোগটা দিছে, এই অভিযোগটা একবারে সম্পূর্ণরূপে মিথ্যা এবং একটা সম্পূর্ণরূপে মিথ্যা, এটা 100% আমরা শিওর,
ওনার পিস্তল ধরছে, আসলে কিন্তু ঘটনাস্থলে ও ছিলই না। এ সমস্ত বানোয়াট মন্তব্য নিয়ে উনি থানায় যায় মামলা করতে গেছে। এখন আমরা চাই যে সামাজিকভাবে এ যে বানোয়াট এ কার্যক্রমটা ও করছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই।
সম্পূর্ণ মিথ্যা।
চাই। আমাদের মেম্বারও বলছে পিস্তল ঠেকাইছে, মেম্বারও এখানে পিস্তল ঠেকায় নেই। আর যে ছেলেটা বলছে ইসমাইল, এই ছেলেটা এখানে ছিল না।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
সকল সংবাদ সবার আগে দেখতে চোখ রাখুন বর্তমান টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।